বন্ধুরা, আমার পেজে তোমাদের welcome. তো হঠাৎ করে খুব ইচ্ছা হইলো, এখন বাজে প্রায় সাড়ে নটা বাজে গেছে রাত্র। তো আমার খুব ইচ্ছা হইলো যে আমি একটু পাঁপড় ভাজা খাইতাম। তো দেখো এখানে আমি কড়াইটা বইয়া দিছি আর তেলও দিলাইছি কড়াইয়ের মধ্যে। আর গেলাম মাথার মার এখানে গিয়া পাইলাম আমি। এদিকে দেখো আমি সব বাসন টাসন ধুইয়া আমি কুড়িয়ে রাখছি, কারণ আমরা এখানে খুব বেশি খারাপ পোকা তার লাগে, এটা পড়িয়ার পরে আবার খুব মানে ঘৃণা লাগে। তো দেখো আমি এখানে তেল বয়াইছি আর এখানে মাতার এখানে গেছি, মার এখানে গিয়ে ডিব্বার মধ্যে একটু পাইছি আমি ওই যে এটা লাল নীল পাঁপড়, তো ভাবলাম এটা ভাজা করি। দেখো এখানের মধ্যে বহুত মানে কয়েকটা কালারের পাঁপড় আছে, তো এটা মানে খাইতে আমার খুব ভালো লাগে। তো এটা আমি ভাবলাম যে একটু ভাজা করে করিয়া আর একটু মানে খাইমু, খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। তো দেখো আমি সবটা ভাজা করিলে আর আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও আর একটু সাপোর্ট করিও। আর জানো তো মানে যারা মানে একদম গরিব মানুষ তারা একটু সাপোর্ট করতে লাগে। দেখো তেলটা বেশি গরম হয়ে গেছে, যার লাগে প্রথম দিতে ওইটা কালা কালা হয়ে গেছে। তারপর আমি মানে তেলে কড়াই সরি চুলার মানে স্টিপটা কমাইছি, কমাইয়া আমি একটু একটু করে সবটা আমি ভাজা করে লইছি। হঠাৎ করে খুব বেশি খাওয়ার ইচ্ছা হয়েছে, যার লাগে হলাম যে না একটু করি। তো আমি মানে তেল একটু দিছি, যার লাগে আমি একটু একটু করে আমি এটা তিনবারে ভাজা করছি, মানে তিনবারে করছি পাঁপড়টা ভাজা। পাঁপড় ভাজা করার পরে আমি এখন ভাবছি যে মানে রাত্রে খাওয়া রান্না বান্না করছি, করিয়া করিয়া খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ছেলেরা খাওয়াইয়া দিছি। আর আমি মানে সব কিছু ঠিক করে লিখছি। তো ভাবলাম যে রাখি দিব, রাত্রেবেলা ঘুমাই দিব। আর খুব বেশি খুব বেশি ইচ্ছা করছে আমার, যার লাগিয়া। দেখো এখানের মধ্যে আমি পাঁপড়টা ভাজা করে লিখছি, একটু আসিল আমি একটু ভাজা করছি। এবার আমি দেখতেছি কি ভাবলাম যে বড় বাবা আছেন, বাবারা দিলাম একটু আর আমার ছেলেরা দিলাম একটু, দিয়া এখন গেছি গিয়া মাথার এখানেও, মাথার এখানে গিয়া করলাম একটু চা বানাইব। তো মার এখানে গিয়া আমি এখানে দেখো চা বয়াইছি। আর এখানে গিয়া দেখলাম বৌদিভাই রান্না কররা, ডিম সেদ্ধ করছেন, ডিম তরকারি বানাইবা। তো আমি বৌদিভাইরে কইলাম বৌদিভাই একটু মানে একটু হেল্প করো। তো আমি মানে এক হাতে এক হাতে ক্যামেরাটা সরি মোবাইলটা ধরছি, যার লাগে আমি দেখো ডিবাটা নিচে পড়ে যায়। তারপরেও আমি কইলাম না একটু করি ব্লগ করি, তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে চিনি আর দুধ নিয়ে আনিছি। এদিকে দেখো আমি মানে খুব সুন্দর লাগছে আমার চিনি আর দুধটা গ্লাসের মধ্যে দেখতে, যার লাগে। আর এখানে দেখো আমি চা বইছি, চা পাতা দিয়া। আর এখানে মারে ডাকলাম যে মাও হইতা, আর মা আইসুন, তারপরে বৌদি ভাই আসুন, আর আমি আমরা তিনজন। আর এখানে বাবারা দিয়া গেছে, ছেলেরা দিয়া গেছে গিয়া। তো আমরা তিনজন যার লাগে তিনটা কাপ নিছি আর ভাবলাম একটু চা করি, চা দিয়ে এটা খাইতে খুব স্বাদ লাগে। তো দেখো চাটা হয়ে গেছে। এবার দেখো আমি চাটা আমি ডালছি।
আর চাটা আমি একটু মানে ঘন করে বানাইছি। আর এখানে দেখো আমি তিনজনের লাগে চা অর্ডার রেডি করে লইছি, তিন কাপ চা নিছি। এখানে আমি প্লেটের মধ্যে লইছি, মারের প্লেটে দিছি, বোন ভাইয়ের বাটির দিছি। আর আমি আমারটা আমার আমার যে বাটিটার মধ্যে আমি বাজিয়ে রাখছিলাম, ওই বাটির মধ্যে আমার লাগিও লইছি। তো তারা আমি বালাটাইন দিছি, আর আমি মানে একটু মানে খালা হয়েছে যেটা ওটা আমি লইছি। এবার দেখো আমি নিয়ে আইছি, আর এবার দেখো আমার খাওয়া স্টাইলটা। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও, আর সাবস্ক্রাইব করিয়া চ্যানেলটা পাশে থাকিও। ধন্যবাদ।